হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মতো না যে রোদে যেতে ভয় পাই। একটু জাস্ট মুখে সানস্ক্রিন মেখে দিলেই আমি আমি রোদ্রে যেতে পারি, কোনো প্রবলেম, কোনো সমস্যা হয় না। আমি আপনাদের থেকেও কম রূপচর্চা করি না, ঠিক আছে? এরকম রোদ কোনো ব্যাপারই না আমার কাছে। এটা কোনো রোদ হলো? সো বাসায় চলে আসলাম। কেন আমাকে চিনতে পারছিস না? দরজা দিয়ে দিল, আশ্চর্য! রাস্তায় সবাই শিল্পী তুললো আমাকে নিয়ে। আমি বুঝলাম না বিষয়টা। সব আমার দিকে তাকিয়েছিল আর আমার ঘরে আমাকে ঢুকতে দিচ্ছে না, কারণটা কি? দেখি তো একটু নিজেকে সেলফির মধ্যে। Hello, tata tata, bye.